আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঈদ উল ফিতর তো চলে গেল, আর দরজায় কড়া নাড়ছে ঈদুল আযহা। আর ঈদুল আযহা মানে কুরবানি, আর কুরবানি মানে গরু ছাগল নিয়ে জল্পনা কল্পনা। আর তারই মধ্য দিয়ে সারা বাংলাদেশে কুরবানি ঈদ উপলক্ষে প্রচুর গরু বিক্রি হয় এবং কুরবানি হয়। আর এই কুরবানির গরুগুলোর মধ্যে কিছু গরু থাকে ছোট ছোট, আবার কিছু গরু তো থাকে বিশাল বড় বড়। তো আজকের ভিডিও আমরা সাজিয়েছি বাংলাদেশের ২০২৪ সালের কুরবানি উপলক্ষে খামারি এবং প্রান্তিক খামারিদের দ্বারা প্রস্তুতকৃত বিশাল বিশাল দেহি ১০টি গরু। আর এই গরুগুলো দেখলে আপনাদের অনেক পছন্দ হয়ে যাবে, কারণ গরুগুলো দেখতে যেমন সুন্দর তেমনি ভাবে এই গরুগুলোর দামও অনেক সুন্দর। তাই আর কথা না বেরিয়ে চলুন আমরা সরাসরি ভিডিওর মেইন অংশে চলে যাই। তো আজকের ভিডিওতে যে গরুগুলো দেখানো হয়েছে সেই গরুগুলোকে দাম অনুযায়ী লিস্টের উপর নিচে রাখা হয়েছে। নাম্বার 10, আলাল। এই গরুটি নারায়ণগঞ্জের এক খামারি লালন পালন করেছেন। তো তাকে একজন প্রান্তিক খামারিও বলা যেতে পারে, আবার নাও বলা যেতে পারে, কারণ তিনি বর্তমানে ব্যবসায়িকভাবে গরু লালন পালন করছেন। তার খামারে প্রায় ৬০ থেকে ৭০টির মতো গরু রয়েছে। যাই হোক, এবারের কুরবানি উপলক্ষে তিনি এই বিশাল বড় যে গরুটি প্রস্তুত করেছেন, এই গরুটির ওজন হচ্ছে ১১৬০ কেজি। আর এই গরুটি হচ্ছে ফ্রিজিয়ান জাতের একটি গরু। গরুটি দেখতে সাধারণ ফ্রিজিয়ান জাতের গরুর মতোই, আলাদা কোনো আকর্ষণ নেই। তবে গরুর মালিক অর্থাৎ খামারি এই গরুটির দাম চেয়েছেন ৭,২০,০০০ টাকা। আমার মতে এই দামটি একেবারে পারফেক্ট, কারণ অন্যান্য খামারিরা সেম এই ওজনের গরুর দামই চেয়েছেন ১৫ থেকে ১২ লক্ষ টাকা। নাম্বার 9, নবাব। গোপালগঞ্জের এক প্রান্তিক খামারি এই গরুটিকে প্রায় ১ বছর ধরে লালন পালন করছেন। গরুর খামারি গরুকে ভালোবেসে নাম দিয়েছেন নবাব। গরুটি হচ্ছে শাহিওয়াল জাতের একটি গরু। গরুর পিছনের দিক দিয়ে যে উঁচু অংশটি রয়েছে, যাকে চুট বলা হয়, সেটা প্রায় ৮ হাতের মতো। আর গরুর ওজন হচ্ছে ৭৫০ কেজি। গরুর ওজনটি আমার কাছে সঠিক বলে মনে হয়েছে। আর শাহিওয়াল জাতের গরু হিসেবে খামারি গরুটির দাম চেয়েছেন ৮ লক্ষ টাকা। দাম কি ঠিক আছে কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। নাম্বার 8, বাহাদুর। এই গরুটি কিশোরগঞ্জের জেলার একজন খামারি লালন পালন করেছেন। তার একটি ফার্ম রয়েছে যার নাম দিয়েছেন বস এগ্রো। এই ফার্মে তিনি এই বিশাল গরুটি লালন পালন করেছেন। গরুটি দেখতে খুবই সুন্দর, কারণ গরুর পুরো শরীরটাই একেবারে সাদা রঙের, এমনকি গরুর শিংটাও সাদা রঙের। এই গরুটি হচ্ছে ফ্রিজিয়ান অস্ট্রাল জাতের একটি গরু। এর ওজন হচ্ছে ১০০০ কেজি প্লাস। আর খামারি এই গরুটির দাম চেয়েছেন ৮ লক্ষ টাকা। নাম্বার 7, সুলতান রাজা। ফরিদপুর জেলার একজন প্রান্তিক খামারি এই গরুটি লালন পালন করেছেন। গরুটি দেখতে খুবই সুন্দর, কারণ গরুর সামনের দিক দিয়ে হালকা কালো রং থাকলেও পেছনের দিক দিয়ে কিন্তু পুরো শরীরটাই একেবারে ধবধবে সাদা, আর যার কারণে গরুটাকে দেখতে খুবই সুন্দর লাগছে। গরুটি হচ্ছে ফ্রিজিয়ান অস্ট্রাল জাতের গরু। খামারি এই গরুটির নাম দিয়েছেন সুলতান রাজা। তিনি এই গরুটির দাম চেয়েছেন ১২ লক্ষ টাকা। আর এই গরুটির ওজন হচ্ছে ১০০০ কেজি প্লাস। এছাড়াও এই গরুর সাথে আরেকটি আকর্ষণ হচ্ছে, যিনি এই গরুটি ক্রয় করবেন তাকে খামারি গরুর সাথে এই ছাগলটি ফ্রি দিবেন, আর যার নাম হচ্ছে পাগলা রাজা। তো আপনার কি মনে হয় এই গরুর দাম কি বেশি হয়েছে নাকি ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কিন্তু।
নাম্বার 6, রাজকুমার। ঢাকার অদূরে ডেমরায় এই বিশালাকার গরুটি লালন পালন করেছেন একজন প্রান্তিক খামারি। তিনি শুধু একটি গরুই শখের বশে লালন পালন করেছেন, আর তিনি এই গরুটির নাম দিয়েছেন রাজকুমার। এই গরুটি হচ্ছে অস্ট্রাল ফ্রিজিয়ান জাতের গরু, আর এর ওজন হচ্ছে 1100 কেজি। আর খামারি এই গরুটির দাম চেয়েছেন 12 লক্ষ টাকা। তবে তিনি বলেছেন যে এই গরুটি কেনার সময় দরদাম করা যাবে। নাম্বার 5, খান বাহাদুর। গাজীপুরের একজন খামারি এই গরুটিকে লালন পালন করেছেন। এই গরুর পাশাপাশি তিনি আরো অন্যান্য গরু লালন পালন করেন, তবে তার খামারে এই গরুটি হচ্ছে সবচেয়ে বিশাল বড় গরু। আর এই গরুর আরেকটি আকর্ষণ হচ্ছে এই গরুর জাত। এই গরুটি হচ্ছে ফ্লেকভি জাতের গরু। আর এই জাতের গরু সচরাচর বাংলাদেশে খুবই কম দেখা যায়, আর দেখা গেলেও সেগুলো বড় বড় ফার্মে দেখা যায়, যারা সেগুলোকে বিদেশ থেকে ইম্পোর্ট করে থাকে। যাই হোক, এই গরুটিকে এই খামারির নাম দিয়েছেন খান বাহাদুর, যার ওজন 1200 কেজি প্লাস। আর তিনি এই গরুটির দাম চেয়েছিলেন 12 লক্ষ টাকা। তবে 2024-এর কুরবানি উপলক্ষে তার এই গরুটি ইতিমধ্যেই বিক্রি হয়ে গিয়েছে। আর তিনি কত টাকায় বিক্রি করেছেন সেটা উল্লেখ না করলেও তিনি বলেছেন যে এই গরুটির তিনি ন্যায্য দাম পেয়েছেন। নাম্বার 4, কালো মানিক। এই গরুটির সাথে হয়তো বা আপনারা আগেও পরিচিত হয়েছেন, কারণ এই গরুটিকে নিয়ে টিভি চ্যানেলেও অনেক প্রতিবেদন করা হয়েছে। এই গরুটি ছিল 2022 সাল এবং 23 সালের একটি গরু। সে বছর তিনি গরুর দাম চেয়েছিলেন 40 লক্ষ টাকা। আর এ কারণে মূলত আমার মনে হয় এই গরুটি তিনি বিক্রি করতে পারেননি। 2022 সালে এই গরুটির দাম উঠেছিল 15 লক্ষ টাকা, এমনকি 2023 সালে এই গরুটির দাম উঠেছিল 20 লক্ষ টাকা। তারপরেও তিনি এই গরুটি বিক্রি করেননি, যার ফলে তাকে আরো এক বছর এই গরুটিকে লালন পালন করতে হয়েছে। আর বর্তমানে এই গরুটির ওজন হচ্ছে 1500 কেজি। আর এই গরুটি হচ্ছে ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। আর তিনি এখন এই গরুটির দাম চাচ্ছেন 30 লক্ষ টাকা। আমার কাছে এখনো এই গরুটির দাম অনেক বেশি মনে হচ্ছে, তবে তিনি বলেছেন গরু কেনার সময় দরদাম করা যাবে। নাম্বার 3, হাসা। এই গরুটি লালন পালন করা হয়েছে বাংলাদেশের অন্যতম ক্যাটেল ফার্ম সাদেক এগ্রোতে। আর আপনারা হয়তো বা সবাই জানেন সাদেক এগ্রোতে বিশাল বিশাল গরু লালন পালন করা হয়, আর সেই গরুগুলোর দামও বিশাল বিশাল হয়ে থাকে। যাই হোক, সম্পূর্ণ সাদা রঙের এই গরুটির কোনো নাম নেই, তবে তারা এই গরুটিকে হাসা গরু বলেই ডাকেন। এই গরুর ওজন হচ্ছে 900 কেজি। আর এই গরুটি নাকি বাংলাদেশের সবচেয়ে বড় হাসা গরু। আর এজন্য তারা এই গরুটির ইউনিকনেসের জন্য দাম চেয়েছেন 28 লক্ষ টাকা। তো আপনার কি মনে হয় এই গরুর দাম কি আসলে 28 লক্ষ টাকা হওয়া উচিত, নাকি আরো অনেক কম হওয়া উচিত? নাম্বার 2, কাঙ্কারাজ। চট্টগ্রামের খুবই জনপ্রিয় ক্যাটেল ফার্ম সারা এগ্রো এই গরুটি কয়েক মাস আগেই ইন্ডিয়া থেকে কিনে এনেছেন বাংলাদেশের কোরবানি 2024 উপলক্ষে। এই গরুটি দেখতে যতটা সুন্দর, এর শিংগুলো দেখতেও অনেক সুন্দর, এমনকি এর চোখগুলো দেখতে তো আরো সুন্দর, যেন মনে হয় চোখের মধ্যে কাজল দেওয়া হয়েছে। এই গরুটি হচ্ছে ভারতের কাঙ্কারাজ জাতের গরু, যেগুলো সচরাচর ভারতের রাজস্থানে পাওয়া যায়। এই গরুটির বর্তমান ওজন 950 কেজি। আর সারা এগ্রো দাবি করে যে এই গরুটি নাকি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় কাঙ্কারাজ জাতের গরু। তো তারা এই গরুটির দাম চেয়েছে 32 লক্ষ টাকা।
আমি জানি না এই গরুটি তারা কত টাকায় বিক্রি করতে পারবে, তবে আমার কাছে এই গরুটির দাম অনেক বেশি মনে হয়েছে। Number 1, king. এখন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটিকে দেখে এবং এর দাম শুনেই শান্তি পেয়ে যাবেন। এই গরুটি দেখতে যতটা না সুন্দর, এর দামটা তার চেয়েও বেশি সুন্দর, বিশাল সুন্দর। সচরাচর আমরা গরুর দাম মোটামুটি 50,000 থেকে 30 লাখ পর্যন্ত শুনেছি, তবে সাদেক এগ্রোর মালিক এই গরুটির দাম চেয়েছেন 1 কোটি টাকা। এর কারণ ব্যাখ্যাতে তিনি বলেছেন, এই গরুটি নাকি আমেরিকার ব্রাহ্মা জাতের একেবারে উচ্চ পর্যায়ের V8 বংশের একটি গরু, যার কারণে বংশমর্যাদায় এই গরুটার দাম এত বেশি হয়েছে। আর এই গরুটির ওজন হচ্ছে 1300 কেজি। তো আপনার কি মনে হয় 1 কোটি টাকা দিয়ে গরু কেনার মতো লোক বাংলাদেশে আছে কি? জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনার কাছে আজকের এই 10টি গরুর মধ্যে কোন গরুটি সৌন্দর্য, দাম এবং সব দিক দিয়েই সবচেয়ে বেশি বেস্ট মনে হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি আপনারা নেক্সট পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।